শুনেন, ৬০ লিটার দুধ ৭ লাখ টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ। বাচ্চা হওয়ার পরে দুধ দোয়াই দেখে নিবে, প্রতিষ্ঠান নিবে।
৬০ লিটার দুধ ৭ লাখ টাকা।
৭ লাখ টাকা। এবং দুধ ৬০ লিটার দুধ এখানে থাকবে, খাবে, দুধ দোয়ান করে নিবে।
আচ্ছা, তার মানে ডেলিভারির পরে মানে
জি জি জি। যদি কোনো ভাই যে দুধ দেখতে চান, আপনার দুধ দেখতে আগ্রহী, দুধ দেখতে ইন্টারেস্টেড, তাহলে আপনি এখানে আসবেন। আসার পরে এখানে বাচ্চা হওয়ার পরে থাকবেন, দেখে দুধ দোয়ান করে নিবেন, সমস্যা নাই ইনশাল্লাহ।
যাক মাশাআল্লাহ।
আমরা কৃমি ডোজ করে দিছি, এটা বাচ্চাও কৃমি মুক্ত হয়ে দুনিয়াতে আসবে এবং গাভীটা বাচ্চা হওয়ার পরে দুধের সার্ভিসটা ভালো দেবে, ডিস্টার্ব করবে না।
আচ্ছা, আপনি বলছেন যে দুধে ভালো হয়, এটা প্রথম ল্যাকটেশন দুধ ছিল কতটুকু?
জি, এটা প্রথম একটা সঙ্গে ২৮ ২.৫ লিটার দুধ দিছি।
২৮ ২৮.৫।
জি জি,
আচ্ছা, এই ল্যাকটেশনে কতটুকু আশা করছি?
এটা ৩০ প্লাস হবে ইনশাল্লাহ।
৩০ প্লাস হবে না?
জি জি জি।
আচ্ছা,
এটা অনেক বড় গাভী ভাই, অনেক বড় গাভী, মোবাইলে না আসলে পাবে না।
ওলানে কিন্তু যে লোম রয়েছে সুন্দর করে, হ্যাঁ।
দেখেন, এই দেখেন, ওই লোম দেখছেন, লোম।
হুম।
আমি ফার্স্টে বলছি ভাই, ভালো তাদের গরু লোম থাকবে এবং ফ্রিজিয়ান গরু লোম থাকবে।
আচ্ছা,
ওর এই যে এই গাভীটা বললাম কি, ১ কোটি গাভীর মধ্যে যদি একটা গাভী হয়, এই ধরনের বকনা, যদি একটা বকনা থেকে ৬-৭ মণ ওজনই আছে, দুইটা বকনা ১৫ মধ্যে বুঝতে আছে আপনার।
এই ঘটনা
আর দুইটা বকনা কিনতে গেলে তো আপনার ৪ লাখ টাকা লাগে, ৪ লাখ টাকা লাগে।
৪ লাখ টাকা।
এই বড় দুইটা বকনা কিনতে ৪ লাখ টাকা লাগে। এই কোনো ভাই যদি এই মুহূর্তে নেয়, আমি প্যাকেজে ৫ লাখ টাকা রাখবো।
আচ্ছা, ৫ লাখ
এটা প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট।
প্রবাসী ভাইদের জন্য।
জি জি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
খবর
কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদন।
বাবু
দর্শক দেখতেই পাচ্ছেন চমৎকার ভাবে ডিসপ্লে করা হয়েছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্ম, বাড়াই ভিকোরা, মানিকগঞ্জ টু সিংগাইর রোড, মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মের সংগ্রহগুলো। আজকের সংগ্রহগুলো আমরা দেখতে পাচ্ছি সারিবদ্ধভাবে ডিসপ্লে করা হয়েছে। আপনারা প্রতিনিয়ত জেনে থাকেন যে মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্ম খুব চমৎকার চমৎকার কিছু বকনা এবং গাভী সংগ্রহ করে থাকেন। আজকেও তার ব্যতিক্রম না। আজকে আমরা প্রায় ৬টি গরু দেখতে পাচ্ছি, বকনা এবং সেকেন্ড ল্যাকটেশনের কিছু গাভী গরু আমরা দেখতে পাচ্ছি এবং এখানে আরো ২টি বকনা রয়েছে চমৎকার। এটা হলো খামারের জাত উন্নয়ন করা। আমরা এইসব নিয়ে বিস্তারিত আলাপ করব এবং আনুমানিক দাম সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো চলুন আমরা কথা বলি মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মের কর্ণধার রুবেল ভাইয়ের সাথে। রুবেল ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি,
খুব স্মার্ট লাগতেছে আপনাকে, কালার টালার সব মিলায়।
সম্মানিত কাস্টমার বিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে, কাছে এবং দূরে থেকে যারা প্রতিনিয়তই আমাদের এই লাইফের সাথে সংযুক্ত থাকেন, তাদেরকে মানিকগঞ্জ সেবা ডেয়ারি ফার্মের অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ জানিয়ে শুরু করে আজকের লাইভ। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মনিরুল ভাই আমি কিছু গাভী দেখাবো, আশা করি কাস্টমার দেখে মনোমুগ্ধ হবেন।
কয়টি সংগ্রহ রয়েছে?
সংগ্রহ আছে অনেকগুলো, আমি এখানে 6টা আজকে ডিসপ্লে করছি, আর ঘরে আছে।
আচ্ছা
অ্যাকচুয়ালি ওই একসাথে ই করলে অনেক সময় ভিডিও লং হয়ে যায়, কাস্টমার একটু বিরক্ত বোধ করে, এই জন্য আর কি শর্ট করে ভিডিও করাই ভালো।
আচ্ছা, তাহলে আজকে আমরা 6টি গরু দেখাবো, তাই তো?
জি জি।
6টি কি ফার্স্ট ল্যাকটেশন না সেকেন্ড ল্যাকটেশন?
না, 3টি সেকেন্ড ল্যাকটেশন, 3টি ফার্স্ট ল্যাকটেশন।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কোনটা দিয়ে শুরু করব?
এই হোয়াইটটা শুরু করেন।
হোয়াইট।
হ্যাঁ, এই স্পেনের হোয়াইট গোটাতে শুরু করেন।
আচ্ছা, হোয়াইটটা স্পেন।
জি জি।
স্পেন কিভাবে বললেন, কেন বললেন?
আমি বলি, আমি এই ধরনের গরু বাংলাদেশে অনেক সময় স্পেনের দোসরা রাষ্ট্রদূতরা দেশে আসে, আইসা ঢাকার কিছু পার্টি আছে, তারা কি ওই কর্মস্থলে থাকে, তাদের কাছ থেকে সিমেন্ট দিয়ে গেছে অনেক আগে, তাদের কিছু ওই সিমেন্ট থেকে কিছু বীজ সংগ্রহ আছে, কিছু ছড়াইছে বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, হুম হুম
আমি অনেক আগে একটা পেয়েছিলাম, এই এটা পেয়েছি অনেকদিন পরে। এই ধরনের গরুগুলা খুব রেয়ার হয়, মাথা ছোট হয়, শিংটা চিকন বড় হয়, গলাটা চিকন হয় এবং দুধের রেঞ্জটা খুব ভালো থাকে।
হুম হুম হুম, দুধের রেঞ্জ ভালো থাকে।
জি, এই দেখেন আমরা যে গাভীটা কিনছি, কেনার পরে একটা ভ্যাকসিনেশন করছি, কৃমি ডোজ করে দিছি।
আচ্ছা, হুম
এই দেখছেন, এই দেখছেন, এই দেখেন, এই দেখেন হলুদ নাইট্রোনিক্স কৃমি ডোজ করে দিছি।
হুম হুম, আচ্ছা
এইটা এই গরু কিন্তু আবার কাটছে, সুস্থ গরু।
আচ্ছা, হলুদটা কি বুঝালেন আপনি?
এটা হলো কৃমির ইনজেকশন করে দিছি।
ও আচ্ছা আচ্ছা,
এটা গাভীন অবস্থায় যে বাসায় ছিল প্রত্যন্ত গ্রাম এলাকায়, ওনারা কখনো কৃমি ডোজ করে নাই।
হুম, আচ্ছা
আমরা যে কৃমি ডোজ করে দিছি, এটা বাচ্চাও কৃমি মুক্ত হয়ে দুনিয়াতে আসবে এবং গাভীটা বাচ্চা হওয়ার পরে দুধের সার্ভিসটা ভালো দেবে, ডিস্টার্ব করবে না।
আচ্ছা, আপনি বলছেন যে দুধে ভালো হয়, এটা প্রথম ল্যাকটেশন দুধ ছিল কতটুকু?
জি, এটা প্রথম ল্যাকটেশনে 28 28.5 লিটার দুধ হয়েছে।
28, 28.5।
জি জি।
আচ্ছা, এই ল্যাকটেশনে কত আশা করছেন?
এটা 30 প্লাস হবে ইনশাল্লাহ।
30 প্লাস হবে না?
জি জি জি।
আচ্ছা,
এটা অনেক বড় গাভী ভাই, অনেক বড় গাভী, মোবাইলে না আসলে বোঝা না।
ওলানে কিন্তু যে লোম রয়েছে সুন্দর।
দেখেন, এই দেখেন, ওই লোম দেখছেন, লোম।
হ্যাঁ, হুম,
আমি ফার্স্টে বলছি ভাই, ভালো তাদের গরু গলা লোম থাকবে এবং ফ্রিজিয়ান গরু লোম থাকবে।
আচ্ছা,
ওর এই যে এই গাভীটা বললাম কি, 1 কোটি গাভীর মধ্যে দু একটা গাভী হয় এই ধরনের গাভী।
ওটা কি ঘষা খাইছিল?
কোনটা এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা না, এটা যে বাসায় ছিল ওরা তো মানে কার্পেটের উপর রাখে না, উঁচু নিচু ইটের মধ্যে রাখি, এই জন্য যত্ন করা নেই ভাই।
ও আচ্ছা, হুম,
এই গাভীটি অ্যাকচুয়ালি আমাদের খামারে যদি এক বছর থাকতো, এটা 5 লাখ 5.5 লাখ টাকা গাভী ছিল।
আচ্ছা, এখন দুধ কতটুকু আশা করতেছেন?
এটা এখন আশা করি 30 থেকে 32 হবে এই সেকেন্ড ল্যাকটেশন ইনশাল্লাহ, আল্লাহ চাইতে ইনশাল্লাহ হবে।
হবে, এত হবে? আচ্ছা,
এই গাভীতে কোনো দুধের মাইর নাই, এগুলো তারা চিনে, তারা কোনো দুধের মাইর নাই।
মান নেই। আচ্ছা, বাকি আছে কতদিন?
এটা বাকি আছে 10 থেকে 15 দিন।
10 থেকে 15 দিন।
জি,
আচ্ছা, বলছিলেন যে এটা আপনাদের কাছে থাকলে 5 লক্ষ টাকার গাভী হতো।
এটা যদি আমার কাছে এক বছর থাকতো, 6 মাস থাকতো, 5 লাখ 5.5 লাখ গাভী থাকতো। অনেক বড় মাপের গাভী, যত্ন করা নাই।
তাহলে এখন কেমন আশা করতেছেন?
এটা অ্যাকচুয়ালি আমি দামটা বলতে চাই না, দামটা আমি সাক্ষাতে বলবো।
বলবেন না?
যদি কোনো ভাই গাভী না, আমি অনেক চিপ রেটে দেবো গাভীটা।
আচ্ছা আচ্ছা,
চিপ রেটে দিব, যে ভাই যে মহিলারা পালছে, অনেক অ্যাকচুয়ালি প্রত্যন্ত গ্রাম এলাকায় পালছে, যত্ন করতে পারে নাই,
হ্যাঁ, সাধ্যের মধ্যে থাকবে তো?
সাধ্যের মধ্যে থাকবে ইনশাল্লাহ।
কারণ যে আপনি বলছেন যে আপনার কাছে 1 বছর থাকলে 5 লাখ টাকা চাই।
যাই হোক, আমি দামটা বলেই দিই, অ্যাকচুয়ালি একটু আকর্ষণ রাখতে চাইছিলাম।
আচ্ছা বলেন।
অ্যাকচুয়ালি অনেক ভাইরা কাস্টমাররা অনেক ভাবতে পারে, যদি কোনো ভাই নেয় আমি 3.85 রাখবো।
3.85।
জি, এটা ভাই চাও না, ফিক্সও না, একটু ডিসকাউন্ট করা যাবে আর কি ইনশাল্লাহ।
এটা কি চাওয়া না ফিক্স? একটু ডিসকাউন্ট করা যাবে।
জি, গাভীর শেপটা দেখেন, অনেক বড় মাপের শেপ,
হ্যাঁ, অনেক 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 হাইট, মাশাআল্লাহ, অনেক হাইট।
অনেক, এবং সুস্থ গাভী দেখেন,
সুস্থ গাভী। তো আমরা
গাভী ডাবল কাটতেছে এবং সুস্থ, এবং ওর যে একটা সুস্থতার লক্ষণ এবং ফেস, ওর ফেসটা খুব আকর্ষণীয় ফেস, ফেস
হ্যাঁ, শিংগুলো কি চমৎকার, যে রাজা বাদশাদের যেরকম ভাব ওরকম শিঙে রয়েছে নাকি?
দেখেন। জি জি, সেমটা একদম চিকন, একদম চিকন, একদম মাথা একদম ছোট হয়ে দেখেন।
চিকন।
একটা দিন দেখেন, একটা দিন দেখেন, এনে আসেন ভাই, মাথা দেখেন এক ফিটও হবে না, 10 ইঞ্চি হবে এরকম। আর সে কানটা দেখেন একদম ছোট কান, আর কানটা এই দেখেন, কানটা এই দেখেন, কানটা কিন্তু গোল, এই কানে এখানে পশম, বুঝছেন?
কানটা ছোট কান, হ্যাঁ। আচ্ছা।
এবং আর মাথা ছোট, আর গলার শেপটাও দেখেন, এগুলো নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, ঠিক আছে রাখো।
গলার শেপটা বড়, গলার শেপটাও বড়।
জি
মাশাআল্লাহ, খুবই চমৎকার। তাহলে 3.85 চাওয়া, দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
জি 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 জি
আমরা প্রথমটা দেখলাম, এবার দ্বিতীয় কোনটা দেখবো?
জি জি বড়টা দেখাই।
আর দ্বিতীয়টা দেখতেছি, দ্বিতীয়টা তো অনেকটা দেখতেছি যে ওই যে বাহিরের যেগুলো শেপ গুলো দেখি আমরা, চমৎকার।
জি জি জি, এটা অ্যাকচুয়ালি আপনার খুবই ডাবল বডি গরু, অনেক বড়। এই দুইটা গরু অ্যাকচুয়ালি যদি কোনো ভাই শখ টানে থেকে, দুইটা গরু যদি কোনো ভাই নেয়, আমি একটা প্যাকেজ রাখবো।
আচ্ছা, দুইটার প্যাকেজ দিতে চাচ্ছেন?
জি জি
দুইটার প্যাকেজ মানে আগে এটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
জি,
এটা ফার্স্ট ল্যাকটেশন দুধ ছিল কতটুকু?
এটা 27 পর্যন্ত হয়েছে ফার্স্ট ল্যাকটেশন।
27। আর এই ল্যাকটেশনে কেমন আশা করতেছেন?
এই ল্যাকটেশন আশা করি 30 প্লাস থাকবে।
30 প্লাস থাকবে না?
জি, এবং দুইটা করে দেখেন মোকলা যাবো কাছে সুস্থ গরু, এবং ভ্যাকসিনেশন করা, কৃমি ডোজ দেওয়া, হ্যাঁ সবকিছু করা।
30। হ্যাঁ, সুস্থ করে। এইটার মাথাটা আরো ছোট, এটা ছোট, যে আমরা ওই যে Newjiland বা অস্ট্রেলিয়া যেগুলো বলি, অনেকটা ওই গাভীগুলোর মতো শেপ।
আর ছোট। জি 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 জি
আচ্ছা, তাহলে এই ল্যাকটেশনের দুধ 30 প্লাস বলতেছেন?
জি, 30 থাকবে ইনশাল্লাহ, আল্লাহ চাইছে ইনশাল্লাহ 30 থাকবে।
30 প্লাস। কত বাকি আছে কতদিন?
বাকি সেম সেমই, দুইটা একদিন বাচ্চা দিতে পারে, একদিন আগে দিতে পারে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে কতদিন?
এই 10-12 দিন করে সময় লাগবে।
10-12 দিন।
জি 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 জি
এটা ওলানটা মাশাআল্লাহ খুবই চমৎকার, মাশাআল্লাহ। তাহলে আপনি বলতে চাচ্ছেন যে এই দুটা প্যাকেজ, হ্যাঁ, যে প্যাকেজ যদি আমি দাম জানতে চাই বলা যাবে?
জি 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 প্যাকেজ যদি ভাই কোনো ভাই প্যাকেজ নেয়, আমি 3.5 লাখ, 7 লাখ টাকা রাখবো।
হ্যাঁ, 7 লাখ প্যাকেজ।
জি জি প্যাকেজ
এটা কি ফিক্স না তো?
এটা ফিক্সড, ফিক্সড।
ফিক্স। আর কোনো সুযোগ,
আমি এই শুধু করবো আর কি, যদি কোনো ভাই নেয় ডেলিভারিটা চার্জ ফ্রি দিতে পারে, আর সুযোগ নেই ভাই।
মানে এইখানে আর কোনো সুযোগ নাই।
শুনেন, 60 লিটার দুধ 7 লাখ টাকা, আর বাংলাদেশ চ্যালেঞ্জ, বাচ্চা হওয়ার পরে দুধ দোয়াই দেখে নিবে, প্রতিষ্ঠান নিবে, 7 লাখ টাকা।
60 লিটার দুধ 7 লাখ টাকা।
এবং দুধ 60 লিটার দুধ এখানে থাকবে, খাবে, দুধ দোয়ান করে নিবে।
আচ্ছা, তার মানে ডেলিভারির পরে মানে
জি জি জি, যদি কোনো ভাই যে দুধ দেখতে চান, আপনার দুধ দেখতে আগ্রহী, দুধ দেখতে ইন্টারেস্টেড, তাহলে আপনি এখানে আসবেন, আসার পরে এখানে বাচ্চা হওয়ার পরে থাকবেন, দেখে দুধ দোয়ান করে নিবেন, সমস্যা নাই ইনশাল্লাহ।
যাক মাশাআল্লাহ। দর্শক, 60 লিটার দুধ 7 লক্ষ টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আমরা 2 নম্বর দেখলাম, এবার 3 নম্বর দেখবো ভাই।
জি জি
3 নম্বর দেখতে দেখতে ছোট্ট করে একটু জানতে চাই যে আসলে অনেকেই বলে যে আমারটা খুব ভালো,
জি
বিশ্বের সেরা, দেশের সেরা।
জি,
আসলে এইটার এটা কি বলবো আমি, যে ডেফিনেশন বলি বা বাস্তবতা বলি, আপনি কিভাবে?
আমি বলি আপনাদেরকে, অ্যাকচুয়ালি সবাই তো সবার কাছে সেরা থাকি, সেরার মধ্যে সেরা থাকি, তাই না?
হ্যাঁ। হুম
অ্যাকচুয়ালি দেখেন না, বাংলাদেশে কিন্তু অনেক জুতার কোম্পানি আসছে, বাটা জুতার কোম্পানি কিন্তু অনেক আগে থেকেই, এদের কোনো অ্যাডভার্টাইজ কোনো বিজ্ঞাপনের প্রয়োজন হয় না।
হুম হুম।
আল্লাহ চাইতে ইনশাল্লাহ, আমি বলবো না আমারটা ভালো, কিন্তু সবারটাই ভালো, সবারটাই ভালো আমি বলি এটাই। কিন্তু আল্লাহ চাইতে ইনশাল্লাহ আমি বলি আমাদের এই বিজনেসটা কিন্তু আমি 20 বছরের উপরে থেকে করি, তাই না? এই 20 বছরের বিজনেসটা করি আমরা, কিন্তু এই গরু সম্বন্ধে আমাদেরকে শেখাবে, গরু সম্বন্ধে আমাকে জানাবে। বাংলাদেশে কোনো লোক হয় নাই গরু সম্বন্ধে আমাকে শেখাবে। বাংলাদেশে অনেক খামারি বাংলাদেশের রাডার হয়ে গেছে এখন, বাংলাদেশ চালায় গরুর সাইকেলে তারা ফার্স্ট। তারা কিন্তু আমাদের কাছ থেকে গরু নেওয়া শিখছে, তারা আমাদের ছাত্র।
আচ্ছা,
তারা কি এই মানে অনেক বড় খামারিরা আমাদের, তারা কি আমরা সবাইকে সম্মান করি, সম্মান রেখে কথা বলি, কিন্তু গাভী সম্বন্ধে আমাকে শেখাবে এই লোক হয় নাই বাংলাদেশ।
যাক মাশাআল্লাহ। তারপরেও দর্শক জানার শেষ নেই, জানার মানে কি বলবো যে ওই মৃত্যুর আগ পর্যন্ত জানার শেষ থাকে না একটা মানুষের।
জি
তা আমরা এবার 3 নম্বরটা দেখবো। 3 নম্বরটা,
দেখি তো বাবু, কোন দিকে তাকাতে হবে, কথা বলতে দেখি।
3 নম্বরটা দেখতেছি। 3 নম্বরটা একটু মাঝারি সাইজ নাকি?
জি থাক।
হ্যাঁ,
হ্যাঁ, এটা মিডিল স্ট্রাকচারের একটা গাভী, খুব খুব ভালো মানের একটা গাভী,
মিডল স্ট্রাকচার। হ্যাঁ, ভালো। মানে এটা কি ফার্স্ট ল্যাকটেশন না second lactation?
Second lactation.
Second lactation.
জি,
মাশাআল্লাহ। এটা কালো দেখি, এটা কি ফ্রিজিয়ান নাকি
এটা হলো আপনি শুনেন, এটা খুব ভালো একটি গাভী। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সি এবং ফ্রিজিয়ানের সাথে ক্রস আছে।
একটু মিক্স আছে, ক্রস ব্রিডিং?
জি, এটা খুব ভালো মানের গাভী। এক ধরনের গাভী আছে না, হাত তো খাটো থাকে, চামড়া পাতলা থাকে, কিন্তু খুব স্ট্রং গাভী।
হুম হুম।
এই গাভীকে লাস্টিং করে অনেক বেশি, বুঝছেন?
আচ্ছা, এগুলো দেখা গেছে যে 12 মাসই দুধ দেওয়া গাভী।
এই যে 12 মাসে দুধ দেবে গেলে, যদি দুধ আপনি ইচ্ছা করে বন্ধ না করেন।
আচ্ছা,
এবং আমি বলছি আপনি দেখেন, এই মাথার ছোট দেখেন, গাভী খালি হইলে হবে না, পেছানো অনেক ভালো জাতের গাভী।
বন্ধ না করলে এগুলো শিংটা পেঁচানোর মতো না? ভালো জাতের গাভী, মাশাআল্লাহ, চমৎকার। এটা কি সেকেন্ড ল্যাকটেশন না?
এই সেকেন্ড ল্যাকটেশন, 4 দাঁত।
4 দাঁতের।
জি, এটা 23 কেজি পর্যন্ত হয়েছে ফার্স্ট ল্যাকটেশন।
ফার্স্ট ল্যাকটেশন দুধ ছিল কতটুকু? 23 ছিল।
জি জি জি,
আচ্ছা, তাহলে এটাতে এই ল্যাকটেশনে কেমন আশা করতেছেন?
এটা 25 প্লাস থাকবে ইনশাল্লাহ, আমি 25 বলে বিক্রি করবো ইনশাল্লাহ।
25।
জি জি,
আচ্ছা, 25। 25 কি গ্যারান্টি?
গ্যারান্টি সহকারে। জি,
আচ্ছা, মাশাআল্লাহ। লুজ আছে, জায়গাটা লুজ আছে গরুটা।
অনেক অনেক বড় ওলান করবো, অনেক বড় অনেক বড় ওলান করবো।
এটা বাকি আছে কতদিন?
এটা বাকি আছে 10 থেকে 12 দিন।
10 থেকে 12 দিন।
জি,
এটা কেমন দাম আশা করতেছেন?
এটা ভাই যদি কোনো ভাই নেয় আমি 2,85,000 রাখবো।
2,85,000।
জি জি,
প্রিয় দর্শক, 2,85,000 চাওয়া, মাশাআল্লাহ। দরদামের একটু সুযোগ রয়েছে, দেখতে পাচ্ছেন।
তোকে দেখো না কেন।
আমরা 3 নাম্বার দেখলাম, এবার দেখব 4 নাম্বার। 4 নাম্বারটাও আমরা দেখতেছি, এটা আরেকটি চমৎকার গাড়ি। আজকের সংগ্রহগুলো মাশাআল্লাহ একটু খুবই ভালো, বাট দামের দিক দিয়ে একটু বেশি <laughs> নাকি?
পরে আনতে পারো 2 মিনিট।
হ্যাঁ, দামের দিক দিয়ে একটু বেশি।
অ্যাকচুয়ালি দামের দিকে বেশি না ভাই, ভালো গাভী কিনতে গেলে ভালো গাভীর দাম সবসময় সারা বাংলাদেশে, আমার কাছে না শুধু।
হুম, আচ্ছা, জিনিস ভালো নিতে হলে দামও একটু বেশি দিতে হবে।
দাম লাগবে। জি জি জি।
এখন ৪ নাম্বারটা সম্পর্কে বিস্তারিত বলবেন।
এই বকনাটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, এখন দাঁত নাই, দাঁত নাই, খুব হাই পার্সেন্টেজ একটা বকনা।
আচ্ছা, এখনো দাঁত হয় নাই? হুম।
এটা ফার্স্ট একটা 25 প্লাস থাকবে দুধ ইনশাল্লাহ।
২৫ থাকবে?
জি জি।
না একটু কম?
বা এটা উলানের শেপ এখন আসে নাই, উলান এখন আসে নাই।
হ্যাঁ?
এটা উলান দেখলে আপনার মাথা নষ্ট হবে, অনেক বড় উলান।
আচ্ছা, না আমার সাথে ২০, 22 প্লাস এরকম আমার আইডিয়া।
আমি বলি, এই দেখেন আপনি আইবি দেখেন, এই উলান আমার দেখেন, উলান আইবি এখন দেখেন, এটা অনেক বড় উলানের গরু হবে, বুঝছেন?
হ্যাঁ। আচ্ছা,
পেন্সিল বার দেখছেন, এখন গরু হয় নাই, গরুর এখনো ফুল ফ্রেশটা আসে নাই।
পেন্সিল বাট। আচ্ছা, পায়ের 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 গোড়াগুলো, হ্যাঁ মাশাআল্লাহ, পা গুলো স্ট্রং রয়েছে।
জি জি জি।
আচ্ছা, এটা কতদিন বাকি আছে বললেন?
এটা প্রায় 1 মাসের মতো বাকি আছে।
১ মাস এখনো।
জি।
কি বীজ দেওয়া?
এটা আমেরিকান রেসিমেন্টের বীজ দেওয়া।
এডিএল?
জি, এডিএল।
এডিএল এর পেছন সাইডটা অনেকটা চওড়া আছে, মানে এই গ্যাপটাও মোটামুটি মাশাআল্লাহ।
অনেক, এই দেখেন গ্যাপ দেখেন, এই গ্যাপ দেখেন অনেক বড়।
হুম। হুম।
আমি বলি আপনাদের, আপনারা প্রশ্ন করতে চাইছিলেন, দেখেন আসেন দুধটা কই থেকে আসবে দেখেন, ওর সামনের অংশটা চিকন, অনেক বড়।
হুম। চিকন, হ্যাঁ।
আর এখানে গ্যাপ দেখছেন, হাড় দেখছেন ফাঁকা ফাঁকা দেখছেন, হাড় ফাঁকা ফাঁকা, এখানে গ্যাপটা দেখছেন, আর কোমর শেপ দেখছেন, আর নেক্সট কত খাটো।
হ্যাঁ, গ্যাপটা, হ্যাঁ গ্যাপ আছে, হ্যাঁ।
অ্যাকচুয়ালি হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভালো মানের গাভী এরকম হয়।
হ্যাঁ, লেজটা খাটো রয়েছে। আচ্ছা, তাহলে এইটা ভাই দামে কেমন আশা করতেছেন?
এটা দামটা আমি সাক্ষাতে বলবো ইনশাল্লাহ।
এটা বলবেন না?
না না, দাম সাক্ষাতে বলবো।
আচ্ছা, সাক্ষাতে দর্শক ফোনে জেনে নিতে পারবেন। মাশাআল্লাহ, আরেকটি চমৎকার দেখলাম। এবার দেখতেছি ৪ নাম্বারটা সাক্ষাতে।
এই 4 নাম্বারটা আমি সাক্ষাতে বলবো দাম।
আচ্ছা, এখন দেখতেছি আমরা বকনা।
জি
এই দুটি বকনা আছে, দুইটি তো আপনার খামারের জাত উন্নয়ন করা।
জি, খামারে। জি জি জি।
আচ্ছা, তো এটা মানে যদি বলি এটা কয় মাসের প্রেগনেন্ট?
এটা 5 মাস সামথিং।
৫ মাস সামথিং।
জি, এটা ভাই দেওয়া আছে ব্ল্যাক 100।
এটা কি বীজ দেওয়া আছে? ব্র্যাকেট।
জি,
আচ্ছা, ওর মায়ের দুধের রেকর্ড ছিল কতটুকু?
আমরা 34 পর্যন্ত পাইছি।
34 পেয়েছেন?
জি জি জি, অনেক বড় বকনা, এখন দাঁত নাই।
মানে ও কি প্রথম ছিল না দ্বিতীয় ওর মায়ের?
ও প্রথম।
34 পেয়েছেন প্রথমে?
জি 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 জি, অনেক বড় বড় বাচ্চা ছিল।
মাশাআল্লাহ। হ্যাঁ, বাটগুলো অনেক সুন্দর। ৪টা বাট ৪টা জায়গায় গ্যাপ আছে মাশাআল্লাহ। তাহলে এরপর
শোনেন, 34 আমরা 38 পর্যন্ত পাইছি ফার্স্ট ইলেকশনে গরু। এরা মানুষ তারা কি অ্যাকচুয়ালি অনেক বিজ্ঞ খামারি ঢাকাতে, নারায়ণগঞ্জে, গাজীপুরে আছে, ওনারা বুঝতে পারবেন ফার্স্ট ইলেকশনে 30 35 কোন ঘটনা না।
38। হ্যাঁ। আচ্ছা, তাহলে এর দুধ কতটুকু হইতে পারে আশা করতেছেন?
এটা আল্লাহ চাইতে ইনশাল্লাহ 25 প্লাস থাকবে ইনশাল্লাহ।
25।
জি জি
25 থাকবে, কিন্তু আমার বডি হিসেবে পছন্দ হচ্ছে না।
ভাই, এখনো তো বডি তো অনেক বড়, এখন তো আর ফুল ফ্রেশটা আসে নাই, সুন্দর আসে নাই,
আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে এটা কি দাম বলা সম্ভব সিঙ্গেল?
এটা বলা সম্ভব।
কত কেমন আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই নেয় এখন 2,60,000।
2,60,000।
জি, এটা বাচ্চা হলে আর দাম আছে 3.5 লাখ টাকা।
আচ্ছা, 2,60,000 দর্শক। বাচ্চা হলে 3.5, মানে এখন নিলে 2,60,000, আর ডেলিভারি হওয়ার পরে 3.5।
জি, অনেক বড় যায়। জি, 2,60,000, 3.5।
আচ্ছা, একটু সুযোগ আছে তো নাকি?
অবশ্য যদি কোনো ভাই প্যাকেজ সকাল নিতে চায়, অনেক প্রবাসী ভাই আছে, বিদেশ থাকে অনেক, তারা চায় যে দুইটা বকনা নিয়ে প্রেগনেন্সি দুইটা বকনা নিলাম, 3-4 মাস পরে ওনাদের বাসায় শীত হওয়ার পরে বাচ্চা দিলে ভালো হবে, তারা নিতে পারে। তাদের জন্য আমি প্যাকেজ বলে দিব দাম।
আচ্ছা, এটা বাকি আছে কতদিন?
এটা 6 মাস সামথিং।
6 মাস।
জি,
আচ্ছা, 6 মাস সামথিং এটা বাকি রয়েছে। তাহলে এর মায়ের দুধের রেকর্ড কতটুকু ছিল?
এটা আমরা 32 32.5 পাইছি।
32, 32.5। এর কতটুকু আশা করতেছেন?
জি জি, এটা আশা করি বেশি হবে, 25 প্লাস হবে।
বেশ, 25 প্লাস হবে।
জি,
এটা বাটগুলো সুন্দর আছে, এটা পেন্সিল বাট হবে।
এটা এখনো দুটার পারে সুন্দর, এটা এখনো রূপ আসে না, ফল আসে না।
হ্যাঁ, মাশাআল্লাহ, চমৎকার। তাহলে এইটা কেমন দাম আশা করতেছেন?
এটা ভাই যদি কোনো ভাই নেয় 270 রাখবে।
270। এর দুধ কতটুকু হবে বলে মনে করতেছেন?
জি, এটা 25 প্লাস থাকবে ইনশাল্লাহ ভাই। আমি বলি দুইটা গরু, দুইটা বকনা, যদি একটা বকনা থেকে 6-7 মণ ওজনই আছে, দুইটা বকনা 15-র মধ্যে বুঝতে আছে আপনার।
25 প্লাস। আল্লাহ দেখ।
আর দুইটা বকনা কিনতে গেলে তো আপনার 4 লাখ টাকা লাগে, 4 লাখ টাকা লাগে।
4 লাখ টাকা।
এই বড় দুইটা বকনা কিনতে 4 লাখ টাকা লাগে। এই কোনো ভাই যদি এই মুহূর্তে নেয়, আমি প্যাকেজে 5 লাখ টাকা রাখবো।
আচ্ছা, 5 লাখ
এটা প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট।
প্রবাসী ভাইদের জন্য, দেশি ভাইদের জন্য নাকি?
জি জি, অ্যাকচুয়ালি ডিসকাউন্ট দিলে সবার সব ক্ষেত্রে বলা চলে, সবার জন্যই, কিন্তু প্রবাসী ভাইদের দেওয়ার আমার ইচ্ছা
আচ্ছা, তো দর্শক
ভাই যে তারা 3-4 মাস গাভীটি 3-4 মাস পরে বাচ্চা দিবে
5 লক্ষ টাকা কি এখানে ফিক্সড নাকি কোনো সুযোগ আছে?
না, তারপর আমি একটা ডিসকাউন্ট দিয়ে দিই, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে,
আচ্ছা, যে কোনোটা না শুধু এই দুইটার জায়গায়?
যে কোনোটা, এই দুইটাটা।
শুধু এই দুইটার ক্ষেত্রে মানে ডেলিভারি খরচ ফ্রি বাংলাদেশের এনি জায়গা।
জি জি, একই জায়গা। জি
আচ্ছা দর্শক, আমরা আজকের আপডেট জানানোর চেষ্টা করলাম। আমরা শেষ করব। শেষ করার আগে রুবেল ভাইয়ের কাছে একটু জানতে চাই যে এই যে শীত, তাই না, শীতে কিভাবে পরিচর্যা নেবে একজন নতুন খামারি গরুগুলোর পরিচর্যা?
জি। অ্যাকচুয়ালি শীতের মধ্যে গাভীকে শীতের মৌসুমের আগে কিন্তু প্রত্যেকটা গাভীকে ভ্যাকসিনেশন করা উচিত, খোরাকের ভ্যাকসিনেশন করা উচিত। কারণ এখন দিনে একটু গরম পড়বে, রাত্রিতে শীত পড়বে, এই সিজনে গরুগুলো আপনার খরা বেশি আক্রান্ত করে। এই জন্যই আমি বাংলাদেশের সকল খামারিদেরকে আহ্বান জানাবো, আপনারা খোরাকের ভ্যাকসিনেশন করে রাখবেন এবং রাত্রিতে গাভীর সেটের চারিদিক দিয়ে পলিথিন দিয়ে ঢেকে রাখবেন। এবং সকালে আমরা কিন্তু অ্যাকচুয়ালি শীতের মধ্যে গরুকে সকাল গোসল করি, গোসল করাই দিই।
আচ্ছা,
গোসল কম কন্টিনিউ চলবে, গোসল করালে গরুর কোনো ক্ষতি নাই, গোসল করাবেন এবং একটু সকালের দিক দিয়ে একটু পলিথিন কিংবা চট দিয়ে ঢেকে রাখবেন, 9টা 10টার দিকে একটু চটটা উঠাই দিলেন, তখন আর সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, আসার ঠিকানাটা বলবেন।
এটা অ্যাকচুয়ালি যে কোনো ভাইরা যদি আপনার উত্তরবঙ্গ থেকে আসেন, পাবনা, বগুড়া, খুলনা, যশোর থেকে আসেন, তারা মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে এসে বলবেন আমি বাড়াইবিকোড়া বাস স্ট্যান্ড যাবো, একদম 20 টাকা ভাড়া নেবে, মানিকগঞ্জ থেকে আমাদের ফার্মে চলে আসবে। আর যে সকল ভাইরা আপনার চিটাগাং আপনার এ থেকে আসবেন, কুমিল্লা থেকে আসবেন, তারা ঢাকা গাবতলী বাস স্ট্যান্ডে এসে বলবেন যে বাড়াইবিকোড়া বাস স্ট্যান্ড যাবো, 60 টাকা ভাড়া নেবে, সময় লাগবে 40 মিনিট, একদম আমাদের ফার্মে নিয়ে আসবে।
আচ্ছা, তো ঠিক আছে রুবেল ভাই, ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো প্রতিবেদনে।
জি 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 জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।